হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বাইকের জন্য একটি চাবি রিং অর্ডার করেছিলাম। দেখতে পাচ্ছেন আমার নাম দিয়ে এই চাবি রিংটি নিয়েছি। তার সাথে তিনটি স্টিকার রয়েছে। আমি কম্বো প্যাকটি নিয়েছি। এই কম্বো প্যাকটির মূল্য আমার থেকে নিয়েছে 380 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এখন আমার বাইকে ইনস্টল করব। করার পর আপনাকে আরেকটি ভিডিওতে দেখাবো কেমন হয়েছে। আমি যেই ঠিকানা থেকে নিয়েছি, এই ঠিকানা হলো ts। এখানে দেখতে পাচ্ছেন ফুল অ্যাড্রেস দেওয়া আছে। আপনার যাদের যাদের দরকার অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনার পছন্দ মতন স্টিকার চাবি রিং বানাতে পারবেন। ধন্যবাদ।